নিয়ে কারা গবেষণা করে? এই কোরআনকে নিয়ে এই পৃথিবীর সবাই গবেষণা করছে, কিন্তু কেউ ভুল বের করতে পারে নাই। কোরআনের মধ্যে আছে এই ফিঙ্গারপ্রিন্ট। আইয়াহসাবুল ইনসানু আল্লা নাজমা ইজামা বালা কাদিরিনা আলা আন্নু সাউইয়া বানানা। কোরআনের মধ্যে এই বুড়ো আঙ্গুলের কথা দেয় ফিঙ্গারপ্রিন্ট। এই ফিঙ্গারপ্রিন্ট কারোর সাথে কারো মিল আছে? কারোর সাথে কারো মিল নাই। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কেউ কারোর সাথে মিল পাবি না। এই এই অ্যাপকে নিয়ে কে গবেষণা করলো? থাইল্যান্ডের চিয়াংমাই ইউনিভার্সিটি অ্যানাটকের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হচ্ছে তাতাকাত জেসান। তিনি গবেষণা করলেন, তিনি বললেন এই পৃথিবীর যত বই আছে সকল বইয়ের মধ্যে ভুল আছে, কিন্তু মুসলমানদের কোরআনের মধ্যে বলে ভুল নাই। আমি এইটা গবেষণা করে আমি এই ভুল বের করে তবেই শুনবো, দেখবো দেখি মুহাম্মাদের ধর্মগ্রন্থে ভুল আছে কিনা। তিনি এক বছর ধরে গবেষণা করলেন, এক হাজার মানুষের বুড়ো আঙ্গুলের ছাপ নিলেন, নিয়ে এক বছর ধরে গবেষণা করে দেখলেন যে এই বুড়ো আঙ্গুলের সব কারোর সাথে কারো মিল আছে নাকি। এক বছর ধরে গবেষণা করে যখন দেখলেন কারোর সাথে কারো কোনো মিল নাই, ওই ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালিমা পড়ে মুসলমান হয়ে গেছেন। সুবহানাল্লাহ বলেন। কিন্তু।